আজ উনত্রিশে সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। তেরোশো নিরানব্বই সালের উনত্রিশে সেপ্টেম্বর ইংল্যান্ডের রাজা দ্বিতীয় রিচার্ড সিংহাসনচ্যুত হন। তার শাসনামলে রাজনৈতিক অস্থিরতা ও অভ্যুত্থান ঘটে, যা ইংল্যান্ডের মধ্যযুগীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। রাজা দ্বিতীয় রিচার্ডের পতনের মাধ্যমে লাঙ্কাস্টার বংশের হেনরি চতুর্থের রাজত্ব শুরু হয়। এই রাজসিংহাসন পরিবর্তন যুদ্ধ ও ক্ষমতার লড়াইয়ের একটি নতুন অধ্যায় ছিল। আঠারোশো উনত্রিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর লন্ডনে আধুনিক পুলিশ বাহিনী প্রথমবারের মতো দায়িত্ব পালন শুরু করে। স্যার রবার্ট ফিলের নেতৃত্বে প্রতিষ্ঠিত এই বাহিনীকে তখন বব্বিস বলা হতো। এই বাহিনীটি ছিল বিশ্বের প্রথম আধুনিক পেশাদার পুলিশ বাহিনী, যা আইন শৃঙ্খলা রক্ষা ও জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করে।